শুভ সকাল, শুভ শারদীয়া বন্ধুরা। তো এবার কিন্তু উমার মর্তে আগমন, আর সেই খুশিকে আরও দ্বিগুণ করে দিতে আমি চলে এসেছি কল্যাণীর A nine স্কোয়ার পার্কের পুজোতে, যেখানে কিন্তু এবছরে হচ্ছে অক্ষরধাম। আর আমি কিন্তু আমার প্রথম ভিডিওতেই কিন্তু তোমাদের সেটা দেখিয়েছি। তো চলো, এখানের কাজ কতটা কি শেষ হলো আর কবে উদ্বোধন হতে চলেছে সেটার কিন্তু ডিটেলসটা আমি এই ভিডিওতে সম্পূর্ণ দিয়ে দেবো, একদম লেটেস্ট আপডেট। আর আবারও কিন্তু আমি চলে এসেছি দ্য কল্যাণীর A nine স্কোয়ার পার্কের পুজোতে। আর তোমরা দেখছো যে প্যান্ডেলটা মোটামুটি একবারে নাইনটি নাইন পার্সেন্ট কাজ কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। আমি এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে এই প্যান্ডেলটা কতদূর কতদূর কী কাজ এগিয়েছে না এগিয়েছে, সেটার কিন্তু সম্পূর্ণ আপডেট কিন্তু আমি দিয়েছিলাম। আর একদম সম্পূর্ণ একবারে প্রস্তুতি পর্বের শেষ পর্বে দাঁড়িয়ে কিন্তু আছে। শুধু এটা নয়, এছাড়াও পাশাপাশি কল্যাণীতে আরও যে দুই দুটো প্যান্ডেল দেখিয়েছিলাম সেগুলোরও প্রায় অধিকাংশ কাজ এখন একদম শেষ, এখন শুধু ফিনিশিং টাচ বাকি, আর তাহলেই কিন্তু একদম শেষ হতে চলেছে আর শুরু হতে চলেছে সেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, যেটাকে কেন্দ্র করে এতদিন ধরে বাঙালি মরীচিকার মতন বেঁচে থেকে। আর এত সুন্দরভাবে, এত সুন্দর নিখুঁত কারুকার্য, এত সুন্দর নকশা যে একবারে অবিকল একবারে অক্ষরধামের আদলে তৈরি করা কিন্তু মণ্ডপটা। আর এই মণ্ডপটা কিন্তু আর কয়েকদিন পরেই কিন্তু সমস্ত দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে, কারণ বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোকে কিন্তু কেন্দ্র করে বাঙালি বেঁচে থাকে সারা বছর, আর তার জন্যই কিন্তু এই পুজোটা। আর আজকে আমি কিন্তু চলে এসেছি তোমাদের সেইটাকে আবার লেটেস্ট আপডেট দিতে, দেখে নিলে তোমরা একবার। আর এই কাজটা কিন্তু সম্পূর্ণ প্রায় শেষ। তো যে যারা কাজ করছে তাদেরকে কিন্তু আমি অলরেডি বললাম যে দাদা কবে নাগাদ উদ্বোধন হতে পারে, তারা কিন্তু জানালো সম্ভবত দ্বিতীয়া অথবা তৃতীয়ার দিন কিন্তু এটা ওপেনিং হতে চলেছে। তো চলো একবার ভেতরটাও ঘুরে দেখা যাক যে ভেতরটার কতটা কী কাজ হয়েছে না হয়েছে, কী অবস্থায় আছে, সেটা কিন্তু অবশ্যই তোমাদের আমি এই ভিডিওতে দেখাবো। আর আমি কিন্তু যতটা সম্ভব পারলাম প্যান্ডেলটা সম্পূর্ণ কিন্তু আমি তোমাদের ঘুরে দেখালাম। আর তোমরা দেখতে পাচ্ছ এর কাজ কিন্তু একদম শেষ মুহূর্তে, কারণ এখানটাতে এখন দিন রাত্রির জায়গায় কাজ হচ্ছে, যে আর কিন্তু কয়েকদিন পরেই মহালয়া, আর এই মহালয়ার পূর্ণলগ্নে কিন্তু এই পুজোর প্রায় উদ্বোধন।
এবারে কিন্তু ধীরে ধীরে আমি মণ্ডপের ভেতরে প্রবেশ করছি, আর দেখা যাক কতটা এখানের কি কাজ হলো না হলো, কতটা কি সম্পন্ন হলো সেটা কিন্তু দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু যেহেতু অতিরিক্ত বৃষ্টির ফলে মাঠঘাট সমস্ত ভিজে আছে, তাই এখানটাতে কিন্তু সিঁড়ি তৈরি করা আছে দর্শনার্থীদের কিন্তু যাবার জন্যে। আর আমি কিন্তু ধীরে ধীরে ঢুকে পড়লাম মণ্ডপের ভেতরে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর চলো একবার মণ্ডপের ভেতরটা ঘুরিয়ে দেখা যাক যে এটার কতটা কি। ও ভাই, অসাধারণ অসাধারণ কারুকার্য দেখতে পাচ্ছ, দুর্দান্ত লাগছে। এখানটাতে তো তারপরে তো লাইটের কাজ হলে তো আরও দারুণ লাগবে দেখতে। দেখো অসাধারণ করা হয়েছে, দেখাই যাচ্ছে যে কতটা কাজ হয়েছে না হয়েছে, দারুণ। দেখো তো দুর্দান্ত লাগছে। এখানটাতে কিন্তু লাইটের কাজ হলে কিন্তু আরও অসাধারণ লাগবে, সেটা কিন্তু দেখতে পাচ্ছ। সমস্ত কিন্তু এখানে কাচ, থার্মোকল, বিভিন্ন এইসব জিনিস দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে মণ্ডপটা। আর মাঝখানে ঝাড়বাতিটা দেখো, ও অসাধারণ লাগছে, একদম দুর্দান্ত কাজ হয়েছে। আর এই হলো প্রতিমা রাখার জায়গা। এর আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম। তো চলো এখন কিন্তু এবার ফিরে যাওয়ার পালা, কারণ তোমাদের আমি দেখালাম সম্পূর্ণ মণ্ডপটা যে কতটা কি কাজ হয়েছে না হয়েছে, কবে ওপেনিং হতে পারে সেটা কিন্তু আমরা জেনে নিলাম এখানে যারা কাজ করছে তাদের কাছ থেকে। তো আমার এই রকম আরও লেটেস্ট আপডেট, আরও ভিডিও পেতে গেলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।